একটা সময় পরে আমার মনে হয়েছিল যে এই জায়গাটা আসলে আমার জন্য না, তা আমি কিন্তু ওখানেই থেমে থাকিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা যারা বাঙালি, আমাদের কিন্তু একটা অভ্যাস আছে। অভ্যাস বলতে ভুল হবে, এটা গ্রামের মানুষের অভ্যাস আসলে একটু বেশিই হবে, যে সকালবেলা পান্তা ভাত খাওয়া, এটা কিন্তু গ্রামের ম্যাক্সিমাম মানুষই খেয়ে থাকে। তো আজকে হচ্ছে গতকালকে ভাত রান্না করেছিলাম, তো ওখান থেকে না আসলে অনেকগুলো ভাত বেঁচে আছে। তো ওই ভাতটা যদি এখন আমি রেখে দিই বা দুপুরে ভাতের মধ্যে দেওয়ার চেষ্টা করি, তখন দেখা যাবে কি যে ওই ভাতটা দুপুরে ভাতটা আর ভালো হবে না, খেতে পারবো না। তো ওই সব চিন্তা ভাবনা থেকে না আজকে হচ্ছে গতকালকে রাত্রেই আমি ডাল ভিজিয়ে রাখছিলাম যে সকালবেলা ভরা বাজি করে পান্তা ভাত দিয়ে খাবো আর কি। যখন গ্রামে ছিলাম এই খাবারগুলো কিন্তু অহরহ খেতাম, যে সকালবেলা পান্তা ভাত, তার সাথে ডিম ভাজি, আলু ভাজি বা এরকমের ভরা ভাজি, এগুলো আমাদের বাসায় মোটামুটি ভালোই চলতো। আমার বাবা আবার একটু অন্যরকম মানুষ, সে আবার এই পান্তা ভাত, সকালবেলা ভাত এগুলো আর কি তার দ্বারা সম্ভব হতো না। সে সাধারণত সবসময় রুটি এগুলোই খেয়ে থাকতো সকালে, রুটি ভাজি। তো যাই হোক, আজকে সকালে পান্তা ভাত খেয়েছি, ওই যে ভরা ভাজি আর সাথে ডিম ভাজি ছিল, ওটা দিয়ে সকালের খাবারটা কমপ্লিট করে নিয়েছি। অনেক দিন ধরে ভাবছিলাম যে ফ্রিজটা একটু পরিষ্কার করব। নিচের যেই অংশটা এখানে হচ্ছে সয়া সস পরে একদম খারাপ হয়ে গেছে। তো উপরে যেহেতু একটা ডয়ার ছিল, দুইটা ডয়ার থাকে, তো এই জন্য আর কি নিচের অংশটা চোখে পড়েনি যে নিচে এতটা ময়লা পড়ে আছে। তো এই জন্য আজকে ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। আর তাছাড়া এমনিতেও দেখা যায় কি যে মাসের মধ্যে বা পনেরো দিন পর যদি আপনি একবার ফ্রিজটা নর্মাল ফ্রিজ বলেন বা ডিপ ফ্রিজ এটা পরিষ্কার না করা হয়, তখন কিন্তু ভিতরে অনেক ময়লা জমে বা কোনো খাবার দাবার রাখলেও তখন খেতে ইচ্ছা করে না। কিছুদিন যাবৎ শরীরের অবস্থা তেমন ভালো না, আগেও বলেছিলাম আপনাদের সাথে যে প্রেশারটা বারবার লো করে। তবে গতকালকে ডাক্তার কাছে গেছিলাম, ওখানে হচ্ছে প্রেশার মাপানো হয়েছে, কিন্তু ওনারা বলল কি যে আসলে প্রেশারটা তো ঠিকই আছে। তো পরে ডাক্তার দেখানোর পরে উনি এক মাসের জন্য ওষুধ দিয়েছেন আর বলেছেন যে এখানে কিছু টেস্ট দিয়ে দিয়েছি, তো ওই টেস্টগুলো করাতে হবে, তবে এক মাসের ওষুধটা আগে কমপ্লিট করা হোক তারপরে।
আমি যে অলস সেটা আমি কখনো বলবো না, কারণ হচ্ছে এই সংসারের কাজকর্ম বলেন বা অন্য কিছুতে আমি কখনোই অলসতা আমি করি না। কিন্তু একটা ব্যাপার হচ্ছে আমি কখনো ডাক্তার দেখিয়ে ওষুধ খেতে পারি না বা খেতে চাই না, ওটা আমার একটা বদভ্যাস বলতে পারেন। কথা বলতে বলতে এখানে কিন্তু আমি ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি, আর এই যে ভিতরের ড্রয়ারগুলো সেগুলোকে এখন পরিষ্কার করে নিব। আমি যখন ইউটিউবে প্রথম পা দিয়েছিলাম, এই ভিডিওগুলো যখন করতাম তখন অনেকেই না একটু অন্য চোখে দেখতো, কিংবা আমার নিজের কিছু মানুষ আছে, নাম উদ্দেশ্য করে বলবো না, কিন্তু তারাও একটা সময় একটু বিরক্ত ভাব হয়েছিল যে এগুলো কি করে বাচ্চা কাচ্চা রেখে, তারপরে আর এগুলো দিয়ে কি বা হবে। আছে না অনেক মানুষ যারা বুঝে না এইসব সম্পর্কে। তো একটা সময় মনে করছিলাম যে আসলে এই জায়গাটা আমার জন্য না, আর আমি হয়তো বা এখানে পারবো না। কিন্তু কোনো একটা সময় আবার অনেক আপুদের ভিডিও যেহেতু দেখা হয়, তো ওখান থেকেই না আবার একটা মনোবল পেয়েছি যে তারা যদি করতে পারে তাহলে আমি কেন পারবো না। এই সমাজে এখনও এমন মানুষ আছে যারা দেখবেন একটা মেয়ে মানুষ হয়ে যদি আপনি কোনো কাজবাজ করতে যান তখনই না তারা ধরে নিবে কি যে হয়তোবা না খেয়ে সমস্যায় আছে বা আর্থিকভাবে কোনো সংকটে আছে, এই জন্য হয়তোবা সে এই কাজটা করতে আসছে। কিন্তু আমার কাছে মনে হয় কি যে কোনো কাজই ছোট না। আপনি যদি সততা এবং পরিশ্রম দিয়ে কোনো কাজ করেন দেখবেন যে কোনো কাজেই আপনি সফলতা আনতে পারবেন। কিন্তু এই কাজগুলো সবাই ভালো চোখে দেখে না। আপনার অনেকেই আছে এমন সমস্যায় যে নিজের কাছের মানুষগুলোর সাপোর্ট পাচ্ছে না বিদায় এখানে আসতে পারছে না। আমার কিন্তু এখানে ফ্রিজের সব কিছুই একদম ক্লিন করে নিয়েছি। আর এই ট্রেগুলো সবগুলো কিন্তু আমি ধুয়ে মুছে শুকিয়ে তারপর এখানে সেট করে দিয়েছি। তো এই তো ফ্রিজটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। আমি জানি না আমার ভিডিওর এই অবধি কোন আপু, ভাইয়া এবং আন্টিরা আমার সাথে আছেন। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে এটা আমি ঠিক বলতে পারবো না, তবে অনেক আপুরাই আছে আমাকে কমেন্ট করেন যে আপু তোমার ভিডিও ভালো হয়। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর লাইক শেয়ার এগুলো কখনোই করতে ভুল করবেন না। গত ভিডিওতে বলেছিলাম আপনাকে আপনাদেরকে এই ধরনের কোনো রিকোয়েস্ট করব না, কিন্তু একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর দেখা যায় একদমই যদি আপনাদের মনে করিয়ে না দিই, যারা ভালোবেসে লাইক কমেন্ট করেন তারা হয়তোবা সেটাও ভুলে যাবেন, সেজন্যই মনে করিয়ে দিয়েছি আর কি।
আমার ভিডিওতে অনেক আপুরাই কমেন্ট করেন, কিন্তু কখনো কারো কমেন্ট কিন্তু আমি আমার ভিডিওতে পড়ি না। তো গত ভিডিওতে একটা আপু নাসিমা আক্তার রিনি আইডি থেকে আপু কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম আপু, খুব সুন্দর একটি ভিডিও দেখলাম, তোমার ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে। তোমার একটি ভিডিওতে করলা ভাজি ঢাকনা ছাড়া রান্না করলে তিতা হয় না, সেই কথাটি আমি বলেছিলাম। আমার নামটা তোমার মুখে শুনলে অনেক ভালো লাগতো। যাই হোক, ভালো থাকবেন, লাইক ডান আপু। অসংখ্য ধন্যবাদ নাসিমা আপু তোমাকে, এত সুন্দর এত ভালোবাসা দিয়ে একটি কমেন্ট করেছো তুমি। আর তোমার ওই কমেন্টের পরে আমি কিন্তু করলা ভাজিতে আর ঢাকনা দিই না, যার কারণে আমার করলা ভাজা কিন্তু এখন আর তিতো হয় না। তো এই জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো আপু তোমার কমেন্টটা পড়ে নিয়েছি, আশা করছি তুমি খুশি হয়েছো। আমাদের এই সমাজে না এখনও এমন অনেক মানুষ আছে যারা দেখবেন কি যে আপনি কোন ধরনের কাজ করছেন, কেমন জব করছেন, আপনার স্যালারি কেমন, মানে আপনার স্যালারি আর কাজের উপরে ভিত্তি করেই আপনাকে সম্মান দেয়, আপনার আপনাকে ভালোবাসে। এমন কিছু মানুষ আমাদের সমাজে, আমাদের আশেপাশে এখনও কিন্তু ঘোরাফেরা করে। তবে আমার কাছে মনে হয় যে কোনো কাজই আসলে ছোট না। আপনি যে কোনো কাজ আপনি যদি পরিশ্রম দ্বারা করতে পারেন তাহলে দেখবেন কি যে সেই ছোট কাজটার আপনার কাছে কোনো দিন ছোট থাকবে না, সেটার মাধ্যমে আপনি অনেক কিছু হয়তো অর্জন করতে পারবেন। আর যে মানুষগুলো আপনাকে আজকে ছোট তাচ্ছিল্য করে অনেক কথা বলবে, তারা একটা সময় কিন্তু ঠিকই চুপ হয়ে যাবে। আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে কিন্তু আমার মুরগির মাংস রান্নাটা প্রায় হয়ে গেছে। আর এইদিকে কিন্তু মিষ্টি কুমড়ো বসিয়েছি, এটাই থাকবে আজকে দুপুরের মেনুতে। আমরা যে সকল আপুরা ইউটিউবে কাজ করছি, ইউটিউবে লাইফস্টাইল ব্লগ, সারাদিনের এই যে কাজকর্ম এগুলো তুলে ধরছি, অনেকের কাছে এই কাজটাকে খুবই ছোট মনে হয়। তবে আমার কাছে মনে হয় কি জানেন, প্রত্যেকটা মেয়েরই নিজের পায়ে দাঁড়ানোটা খুব দরকার। ইউটিউবে এসেই যে আর্ন করতে পারবো বা ইউটিউবে অনেকেই যে আর্ন করার জন্যই আসে এমনটা কিন্তু না। অনেকে আছে এমন যে নিজের সময় কাটানোর জন্য আসে, অনেকে আসে যে যদি কিছু এখান থেকে আর্ন করতে পারে, নিজের হাত খরচাটা যদি নিজেরটা নিজে বহন করতে পারে, হাজব্যান্ডের কাছে কিংবা পরিবারে অন্য কারো কাছে হাত পেতে টাকাটা নিতে না হয়, খরচটা নিতে না হয়। অনেকেই কিন্তু অনেক জায়গা থেকেই এই প্ল্যাটফর্মে আসে। তো এই কাজটাকে কখনোই আমরা ছোট চোখে দেখব না বা আমাদের দেখা উচিত না, কারণ প্রত্যেকটা মেয়ে বলেন ছেলে বলেন সবারই নিজের পায়ে দাঁড়ানোটা অনেক বেশি গুরুত্ব, অনেক বেশি জরুরি।
এখানে কিছু আঙ্গুর নিয়ে আসছিল, তবে আঙ্গুরগুলো বেশি একটা ভালো ছিল না, তো ওখানে ছেলেকে খাইয়ে দিয়েছি। আর এই তো এটা হচ্ছে বিকেলবেলা, সন্ধ্যাবেলা আর কি, ছেলেদের জন্য নাস্তা বানাবো। তো বড় ছেলে বলছে যে তুমি আমার জন্য কিছু ফ্রেঞ্চ ফ্রাই ভাজি করো, ওটাই আমি খেয়ে নিব। তো এই জন্য এই তো আলুগুলোকে কেটে ধুয়ে রেখেছিলাম, মানে পানির মধ্যে কিছু সময় ভিজিয়ে রাখছিলাম। আর এই যে এখন আমি পাতিলে দিয়ে দিয়েছি, তার মধ্যে হালকা লবণ দিয়েছি সেদ্ধ করার জন্য। বেশি সেদ্ধ করব না, মোটামুটি হালকা একটু সেদ্ধ হলেই দেখা যায় যে ফিফটি পার্সেন্ট সিদ্ধ হলে তখনই কিন্তু আমি এটাকে নামিয়ে নিব। আলুগুলোর পানি কিন্তু ভালো করেই ঝরিয়ে নিয়েছি আমি। আর এখন এর মধ্যে একটু লবণ মেখে দিয়েছি, আর এখন দিচ্ছি কর্নফ্লাওয়ার। এইভাবে যদি আপনারা ফ্রেঞ্চ ফ্রাই করেন তাহলে দেখবেন কি যে বাচ্চারা কিন্তু খুব সহজেই খেয়ে নিবে। আর ছোট বড় সবাই কিন্তু আমরা ফ্রেঞ্চ ফ্রাই অনেক পছন্দ করি, বিশেষ করে বাচ্চারা তো এটা পেলে আর কোনো কিছুই দরকার নেই। আপনি বাহিরে যখন কখনো খেতে যাবেন তখন দেখবেন আপনার যদি সাথে বাচ্চা থাকে তারা ম্যাক্সিমাম সময়ই কিন্তু এই ফ্রেঞ্চ ফ্রাইটাই অর্ডার করে। আর বাহিরের রেস্টুরেন্টে এই ফ্রেঞ্চ ফ্রাই আপনি অল্প সংখ্যক পাবেন, কিন্তু তার প্রাইসটাও কিন্তু এক থেকে দেড়শো টাকা নিবে যদি আপনি একজনের জন্য অর্ডার করেন। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় কি, আমি বাসায় যে এই ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করি এটা আমার কাছে বাহিরের রেস্টুরেন্টের থেকে অনেক বেশি মজা হয়, অনেক ক্রিস্পি হয়। বাহিরেরটা কিন্তু অতটা ক্রিস্পি হয় না। আমি যেভাবে এইটা ভাজি করেছি, যেই উপকরণ দিয়েছি, আপনারা ঠিক এইভাবেই ভাজি করবেন, তাহলে দেখবেন যে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো অনেক ক্রিস্পি হয় আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। এখনকার বাচ্চারা কিন্তু ফাস্টফুডের খাবারের প্রতি বেশি ঝুঁকে পড়েছে। ইভেন আমরা বড়রাও কিন্তু বাইরে একটু ঘোরাফেরা করতে গেলেই কিন্তু তার পাশাপাশি রেস্টুরেন্টে খাবার, এটা কিন্তু আমাদের একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো এরকম বাসায় যদি হুটহাট করে ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই বা রাইস এগুলো আমরা নিজেদের হাতে তৈরি করে খেতে পারি, তাহলে সেই খাবারটাও স্বাস্থ্যসম্মত হয় আর বাচ্চাদের বাহিরের খাবারের প্রতি যে একটা চাহিদা ওটাও কিন্তু আর থাকে না। তো এখানে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইগুলো একদম হয়ে গেছে আর অনেক ক্রিস্পি হয়েছে। আপনারা ঠিক এভাবে বানিয়ে খাবেন, তাহলে বুঝতে পারবেন যে বাহিরেরটা আর বাসারটা কতটা তফাৎ। আসলে আপনার বাচ্চা বলেন আর আমার বাচ্চাই বলেন, ওদের কিন্তু চাহিদা থাকবেই, ওদের অনেক ধরনের বায়না থাকবে, আর সেগুলো আমরা মা বাবারা হয়ে কিন্তু পূরণ করে যাচ্ছি, কারণ বাধ্যতামূলক হলেও কিন্তু ওদের চাহিদাগুলো পূরণ করতে হয়। কারণ আপনার বাচ্চা যদি কোনো কিছু খাবার আবদার করে বাইরে গিয়ে, তখন কিন্তু আপনি সেটা না দিয়ে কখনোই পারবেন না।
এই জন্য সবসময় চেষ্টা করবেন বাসায় তৈরি নিজের হাতের খাবার খাওয়াবেন বাচ্চাদেরকে, যাতে ওদের স্বাস্থ্যের ঝুঁকিটাও না থাকে আর আপনার অনেক খরচটাও কমে যাবে। যে বাহ্যিক একটা খরচ হয় ওটাও কিন্তু আপনি বাঁচাতে পারবেন। তো এই তো এখানে বড় ছেলে পড়তে বসেছে আর আমরা এই তো এখানে খাওয়া দাওয়া করছি। তো এই তো ছিল আমার আজকের ব্লগ। আপনাদের সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।